তেলে ভাজা শেষ করে চায়ে চুমুক দিয়ে অশ্বিনী বলল, চক্রবর্তী মশাই, অনেক আশা করে এসেছিলাম যে আজকে কি একটা ভালো গল্প হবে না? দিনটাও গল্পের পক্ষে খাসা। দু তিন চুমুকে চা শেষ করে একটা পাসিং শো ধরল Taranath এবং বলে উঠল, কত যে বিচিত্র স্মৃতির ভাণ্ডার বুকের মধ্যে জমে আছে তা আর কি বলবো। একটা ঘটনার কথা মনে পড়ছে, সেটা তোমাদের বলা হয়নি। সে ঘটনাও শুরু হয়েছিল এমনই এক বাদলার দিনে। এ আজ প্রায় কুড়ি বাইশ বছর আগেকার কথা। তখন সবে এই মডলেনে এসে বাসা নিয়েছি। চারি তখনও জন্ম নেয়নি। সংসারে আমি আর আমার স্ত্রী দুজন প্রাণী। বাজারটা আমি নিজের হাতেই করতে ভালোবাসি। তাছাড়া সেভাবে সংসারের কাজকর্ম করার জন্য কর্মচারী রাখার সাধ্য আমার কখনোই ছিল না। একদিন বেলা দশটা নাগাদ বাজার করে ফিরে সবেই বৈঠকখানায় এসে বসেছি, এমন সময় একজন লোক এসে উপস্থিত হলো। বয়স তিরিশ কি বত্রিশ, শ্যামবর্ণ, খুব সাধারণ মধ্যবিত্ত বাঙালির মতো চেহারা। একবার দেখলে দ্বিতীয়বার তাকাবার কোনো কারণ নেই। কিন্তু দুটো কারণে আমাকে তাকাতে হলো। প্রথম কারণ, তার চোখের একটা অসহায় ভাব। এ ভাব আমি আগেও লোকের চোখে দেখেছি। নিজের বুদ্ধির অতীত কোনো রহস্যময় ঘটনার সম্মুখীন হলে মানুষের চোখে মুখে এই রকম ভরসাহারা ভাব ফুটে ওঠে। দ্বিতীয় কারণ, আমি বুঝতে পারলাম লোকটি খুব বিপদগ্রস্ত। এই ক্ষমতাটা আমাকে মধুসুন্দরী দেবী দান করেছিলেন। আজীবন আমি একে অবলম্বন করেই মানুষের কল্যাণে লাগাবার চেষ্টা করে এসেছি। তোমরা যদি জিজ্ঞাসা করো কী দিয়ে আমি এটা বুঝতে পারি, তার উত্তর আমার কাছে নেই। মাথার ভেতর কেমন একটা অনুভূতি হয়, ভাষায় তাকে অনুবাদ করা যায় না। লোকটা এসে আমার পায়ে হাত দিয়ে প্রণাম করে সোজা হয়ে দাঁড়াতে আমি বললাম, বসো, কবে থেকে এরকম শুরু হয়েছে? ভাত রান্না দিয়ে কি শুরু? আমার চোখের সামনে লোকটার মুখ বিস্ময়ে শ্রদ্ধায় যেন কেমন হয়ে গেল। সে হুমড়ি খেয়ে আমার পায়ের ওপর মাথা রাখতে এলো। কান ধরে তাকে সোজা করে বসিয়ে বললাম, আহা, ওরকম করো না, বিপদে ভেঙে পড়তে নেই যে। ঈশ্বর তাদেরকে বিপদ থেকে মুক্ত করেন যারা সাহসের সঙ্গে লড়তে জানে। তুমি বরঞ্চ ব্যাপারটা আমাকে খোলসা করে বলো দেখি। লোকটি বলল, আমার নাম রণদাচরণ ঘোষ, থাকি রামনগর গ্রামে। কাটোয়ায় নেমে যেতে হয় খুব অজপাড়াগা, বুঝলেন তো। কাটোয়া শহর থেকে অন্তত দশ এগারো মাইল দূর। আমাদের চার পাঁচ পুরুষের বাস ওই গ্রামে। তার আগে আমাদের পূর্বপুরুষেরা কোথায় ছিলেন বলতে পারবো না। কিন্তু ঠাকুরমশাই, এই শান্ত ছায়ায় ঘেরা গ্রাম আমার বড় ভালো লাগে। আমি শান্তিপ্রিয় মানুষ, শহুরে ধরন ধারণ আমার ভালো লাগে না। বৈষয়িক কোনো কাজে কাটোয়া এলে আমার এক দূরসম্পর্কের সম্বন্ধীর বাড়িতে থাকি।
তারপর কাজ শেষ হলেই নিজের গ্রামে ফিরে এসে হাঁপ ছেড়ে বাঁচি। আমাদের গ্রাম খুব সুন্দর ঠাকুরমশাই। ধান আর পাটের ক্ষেত, নিবিড় আম কাঁঠালের বাগান, বড় বড় বট আর অশ্বত্থ গাছ ছড়িয়ে রয়েছে সারা গ্রামে। গ্রামের একধারে কমলাক্ষী নামে একটি ছোট্ট নদী। নামের মধ্যে কমলা শব্দটা আছে বলেই কিনা জানি না, ক্ষীণকায়া হলেও কমলাক্ষীর জলধারা প্রখর গ্রীষ্মেও কখনো শুকায় না। নদীর ধারে বাঁধানো ঘাট কিছু নেই, কিন্তু আমরা ছোটবেলা থেকেই নদীতে স্নান করে অভ্যস্ত। ঠান্ডা জল, পায়ের নিচে চোখা বালি, অন্য কোনো জলের উৎস না থাকায় গ্রামের সবাই নদীতেই স্নান করে। ধীরে গতিতে হলেও চমৎকার স্রোত নদীর, কাজেই জল খুব পরিষ্কার আর পবিত্র। এই পর্যন্ত বলে হাঁপ নেওয়ার জন্য রণদাচরণ একটু থামল। বললাম, একটা কথা জিজ্ঞাসা করছি, তোমার মুখের ভাষা তো ভারী সুন্দর হে, একেবারেই গ্রাম্য মানুষদের মতো নয় দেখছি। তুমি কতদূর পড়াশোনা করেছ? রণদাচরণ বিনয়ে মাথা নিচু করে বলল, বলবার মতো তেমন কিছু পড়াশোনা করিনি। বোর্ডিংয়ে থেকে কাটোয়া স্কুল থেকে মেট্রিক পাশ করেছিলাম সেকেন্ড ডিভিশনে। ছাত্র হিসেবে খুব একটা খারাপ ছিলাম না। আর ছিল গল্প উপন্যাস পড়ার নেশা। সাধারণ লেখক থেকে রবীন্দ্রনাথ, বঙ্কিমচন্দ্র, শরৎবাবু সব পড়ে ফেলেছিলাম। আমাদের গ্রামে লাইব্রেরি ছিল না। স্কুলে পড়ার সময় শহরে লাইব্রেরি থেকে বই নিয়ে পড়তাম। এখন ভিপি ডাকে কলকাতা থেকে বই নিয়ে পড়ি। ওই একটা নেশা আর কি, অন্য কোনো নেশা তো নেই। দেখলাম রণদাচরণের গল্প অন্যদিকে চলে যাচ্ছে। বললাম, তা সবই বুঝলাম, এবার তোমার আসার কারণটা গুছিয়ে বলো দেখি হে। বক্তব্য কোনো ফাঁক দেবে না কিন্তু, যতই তুচ্ছ মনে হোক না কেন কোনো ঘটনা বাদ দেবে না। নাও শুরু করো। উদ্ভ্রান্তভাবে একবার চারিদিকে তাকিয়ে রণদাচরণ কথা বলতে আরম্ভ করলো। বলল, কিভাবে যে কথা থেকে শুরু করব বুঝতে পারছি না, শুনলে কেউ হয়তো বিশ্বাস করবে না। তবু যেহেতু আপনিই আমার একমাত্র ভরসা, তাই সব কিছু খুলে তো বলছি। যে কারণে আপনার কাছে এসেছি সেই দুর্বিপাকের শুরু আজ থেকে মাস দেড়েক আগে। আমরা চাষিবাসী গৃহস্থ, বাড়িতে বৃদ্ধা মা, স্ত্রীর আর ছেলে দুই, মেয়েও আছে। একদিন সকালে শহর থেকে পাইকার এসেছে। সে আমাদের জমিতে উৎপন্ন যা কিছু রবিশস্য সব এক লপ্তে কিনে নেবে। লোকটা ভালো, গত বেশ কয়েক বছর ধরে তার সঙ্গে আমাদের ব্যবসা, জিনিসের ভালো দামও দেয়। বললাম, কি কি জিনিস হয় তোমাদের জমিতে? রণদাচরণ বলল, কিছু ধান আর পাট হয়, তাছাড়া মুসুরি, কলাই, টমেটো, শিম। আমাদের যে আম বা কাঁঠালের বাগান আছে, গরমকালে সেগুলো জমা নিয়ে নেয়। যাই হোক, সে আসবার সময় শহর থেকে কিছু খবরের কাগজ আর বাংলা গল্পের পত্রিকা নিয়ে এসেছিল। লোকটা চলে যাওয়ার পরে একটা কাগজ খুলে পড়ছি।
এমন সময় শুনতে পেলাম রান্নাঘরের দরজার কাছে দাঁড়িয়ে আমার মা এবং স্ত্রী কিছু একটা আলোচনা করছেন। প্রথমে খেয়াল করিনি, তারপর মনে হলো মায়ের গলায় যেন একটা বিস্ময়ের আভাস। কাগজ রেখে রান্নাঘরের দরজার কাছে গেলাম। আমাকে দেখে দুজনেই করে গেলেন চুপ। বললাম, কি হয়েছে মা, কি বলছিলে, এত কথা কিসের? মা বললেন, এই দেখ না কাণ্ড, বৌমা ভাত চড়িয়ে উঠোনটা ঝাড় দিতে গিয়েছিল, ফিরে এসে দুপুরে তরকারি করতে বসেছিল। হঠাৎ মনে হলো ভাত তো অনেকক্ষণ চড়িয়েছে, গেল বোধহয় গলে। গিয়ে দেখে গলে যাওয়া তো দূরের কথা, হাতায় করে যেটুকু ভাত তুলেছে ও তো মোটেই সেদ্ধ হয়নি, প্রায় চাল বললেই চলে। মাকে বললাম, ও কিছু না, গিয়ে দেখতে বলো এতক্ষণে সেদ্ধ হয়ে গেছে বোধহয়, জলের জন্য তো অনেক সময় এরকম হতেই পারে। কিন্তু তা নয়, রান্না আর খাওয়ার জন্য জল আসে পাড়ার চৌধুরী বাড়ির টিউবওয়েলের থেকে। বাড়ির কিষণ রামচন্দ্র গিয়ে নিয়ে আসে। সে জল খুব ভালো, খেতেও মিষ্টি, জিনিসপত্র সেদ্ধ হয় খুব তাড়াতাড়ি। আজও সেই জলই এসেছে। আমার কথা মতো আরও পনেরো কুড়ি মিনিট অপেক্ষা করা হলো, কিন্তু সে চাল আর সেদ্ধ হলো না। আধ ঘন্টা পরেও খুন্তির আগায় হাঁড়ি থেকে যা উঠল তা একেবারে চাল। কিছু বুঝতে না পেরে আবার নতুন করে জল চাপিয়ে চাল ছাড়া হলো। এবার কিন্তু অন্য দিনের মতোই ভাত ঠিক সময় তৈরি হয়ে গেল। রণদাচরণ থামতেই প্রশ্ন করলাম, আর কি সমস্যা হয়েছিল বলো? কখনো কোনো রকম ভয়টয় পেয়েছো নাকি আগে? আগে সেভাবে যে কিছু ঘটেছে বা দেখেছি তা নয়, কিন্তু আজ কদিন ধরে মনটা কেন যেন খুব ভারী হয়ে আছে। কি যেন একটা অমঙ্গল ঘনিয়ে আসছে আমাদের পরিবারের ওপর। রাতে ভালো করে ঘুমোতে পারি না, দিনে কোনো কাজে মন বসে না। রাত্রিরে ঘুরে ফিরে একটা স্বপ্ন প্রায় দেখেছি। একই স্বপ্ন বারবার দেখা কি উচিত বলুন? বললাম, কি স্বপ্ন দেখেছ গুছিয়ে বলো দেখি। স্বপ্নটা যে খুব ভয়ের তা নয়, কিন্তু আমি স্বপ্নের ভেতর ভয় পেয়ে যাই। আমার দম বন্ধ হয়ে আসে, নিঃশ্বাস নিতে পারি না। চমকে জেগে উঠে উঠে বসে অনেকক্ষণ ঈশ্বরের নাম করি। স্বপ্নে দেখি আমি যেন একটা অদ্ভুত জায়গায় গিয়েছি। জায়গাটা অর্ধেক তৈরি একটা শহর, কিন্তু সেই শহরের কোনো বাড়ি সম্পূর্ণ তৈরি হয়নি। প্রত্যেকটা বাড়ি খানিকটা উঠে থেমে রয়েছে, কোনোটা কাঠ থামাল পর্যন্ত গাঁথা, কোনোটা ভেতরের ওপর হাতখানেক মাত্র উঠেছে। যেদিকে যতদূর তাকাই কেবল এইরকমই বাড়ি। ভিত আর দেওয়ালের ফাঁক ফোকর দিয়ে গজিয়েছে বট অশ্বত্থ আর আকন্দের চারা। কোথাও কোনো পথ নেই, রাস্তা নেই, কেবল গায়ে গায়ে লাগা অর্ধেক তৈরি ভুতুড়ে বাড়ি। সময়টা দিনও না রাত্রিও না, আকাশে চাঁদ বা সূর্য নেই, পরিবেশে অদ্ভুত একটা ম্লান ছায়া আছে। আমি বাড়ি ফিরে আসতে চাইছি, কিন্তু কিছুতেই ভৌতিক শহর থেকে বেরোবার পথ খুঁজে পাচ্ছি না।
আশ্চর্য গোলকধাঁধার মতো ঘুরে মরছি, আর বহুদূর থেকে কে যেন কেমন গা ছমছমে গলায় আমার নাম ধরে ডাকছে। এই পর্যন্ত বলে রণদা থামল। মেঘের রকম দেখলে যেমন বোঝা যায় আরও বৃষ্টি হবে, তেমনই তার মুখ দেখে মনে হলো তার আরও কিছু বলার আছে। বললাম, তারপর তারপর কি হলো? ধুতির খুর দিয়ে মুখ মুছল রণদা, বলল, আলাদা করে আর কি বলবো বলো, এরপর থেকে একদিন বাদ দিয়ে দিয়ে রান্নার বাধা পড়তে লাগলো। কোনোদিন চাল সেদ্ধ হয় না, আবার কোনোদিন ডাল সেদ্ধ হয় না। একদিন আবার তরকারি করবার সময় সবগুলো পটলের ভেতর থেকে এত মোটা মোটা শুয়োপোকা বেরোলো। একদিন সন্ধ্যাবেলা মা ঠাকুর ঘর থেকে ভয়ে চিৎকার করে উঠলেন। আমার স্ত্রী আর আমি ছুটে গিয়ে দেখতে গেলাম, দেখি ঠাকুরের আসনের সামনে মা হাতে দেশলাই নিয়ে উদ্ভ্রান্ত হয়ে বসে আছেন। বললাম, কি হয়েছে মা, চিৎকার করে উঠলে যে? আমার দেশলাই জ্বলছে না কেন আমার খোকা? কিছুতেই ঠাকুরের সামনে প্রদীপটা জ্বালাতে পারছি না যে। দেখি দাও তো, বলে দেশলাইটা হাতে নিয়ে চার পাঁচটা কাঠি বাক্সের ওপর খসলাম। সত্যি একটা কাঠিও জ্বলল না। মাকে হাত ধরে ওখান থেকে উঠিয়ে নিয়ে এলাম। বললাম, এ দেশলাই ভালো নয় মা, তুমি আমার ঘরে বসো, আমি গগন সাধুকার দোকান থেকে নতুন এক বান্ডিল দেশলাই আনিয়ে নিচ্ছি, তাহলেই হবে। রামচন্দ্র গিয়ে পাড়ার দোকান থেকে দেশলাইয়ের প্যাকেট নিয়ে এলো। মায়ের হাতে দিয়ে বললাম, জ্বালো তো মা একটা দেখি। এবার সঙ্গে সঙ্গে কাঠি জ্বলে উঠল। মাকে আবার ঠাকুর ঘরে নিয়ে গিয়ে বসিয়ে দিয়ে এলাম। সেদিন রাত্রিরে খাওয়া দাওয়ার পর মা এসে আমাদের ঘরে বসলেন। এ সময়ে মা কখনো আসেন না। সামান্য দুধ রুটি খেয়ে তিনি নিজের বিছানায় বসে মালা জপ করেন, তারপর শুয়ে পড়েন। বললাম, কি হয়েছে মা, কিছু বলবে? শরীর খারাপ লাগছে না তো? না বাবা, আমি অন্য একটা কথা বলতে এসেছি। কি কথা মা, বলো। একটু চুপ করে থেকে মা বললেন, বাড়িতে কি কাণ্ড কারখানা হচ্ছে বল দেখি। দেশলাই কি সত্যই খারাপ ছিল? একটু আগে বাইরে নিম গাছে দাঁড়কাক ডাকছিল, কি বিচ্ছিরি অমঙ্গলে ডাক। রাত্রি কখনো দাঁড়কাক ডাকে শুনেছিস আগে? রণদাচরণের গল্প থামিয়ে বললাম, কাকের ডাক কি তুমিও শুনেছিলে নাকি? সে বলল, আমি ঠিক খেয়াল করিনি ঠাকুরমশাই। জানেন তো, অনেক সময় কিছু জিনিস চোখের সামনে দেখলেও আবার কিছু শুনলেও মন অন্যদিকে থাকলে তা কিন্তু বোঝা যায় না।
আমি সে সময়ে মায়ের দেশলাই না জ্বালার কথা ভাবছিলাম। তা সে যাই হোক, একটু ভারাক্রান্ত মন নিয়ে শুয়ে পড়লাম। ক্লান্ত ছিলাম, ঘুমিয়ে পড়তে বেশি সময় লাগলো না। মাঝরাত্রি পার করে মেঘে ডাকে আর ঝড়ের শব্দে ঘুম ভাঙল। পাশে স্ত্রী শুয়ে অগাতকারে ঘুমাচ্ছেন। তাকে না ডেকে মশারির বাইরে এসে জানালার সামনে গিয়ে দাঁড়ালাম। বৃষ্টি এখনো আরম্ভ হয়নি, কিন্তু বাড়ির উঠোন আর পাঁচিলের ওপারে যতদূর দেখতে পাচ্ছি আম গাছ নিম গাছ প্রবল ঝড়ে প্রায় লুটোপুটি খাচ্ছে। বিদ্যুৎ চমকে উঠলে সেই ক্ষণিকালোই দেখতে পাচ্ছি আকাশ কালো মেঘে ঢাকা। তাকিয়ে থাকতে থাকতেই ঝড়ের প্রাবল্য কমে বৃষ্টি নামলো। প্রথমে ঝিরঝির, তারপর বড় বড় কয়েক ফোঁটা, আর তারপরেই ঝমঝম করে আকাশে ভেঙে এলো জল। জানালা দিয়ে ছাট আসছে। সরে এসে ভালো করে জানালা বন্ধ করে দিলাম। ফিরে এসে মশারি খুঁজতে খুঁজতে ভাবলাম, আজ সারাদিন আকাশ তো পরিষ্কারই ছিল। সন্ধ্যের পর বা রাত্রিরে বৃষ্টি হতে পারে বলে মনে হয়নি তো। আবহাওয়ার গতি প্রকৃতি একদম বদলে যাচ্ছে দেখছি। এইসব সাত পাঁচ ভাবতে ভাবতে যখন প্রায় ঘুম এসে গিয়েছে, তখন উঠোনের নিম গাছটার ডাল থেকে ঝড়ের শোঁ শোঁ আওয়াজ সত্ত্বেও স্পষ্ট শুনতে পেলাম দ্বার কাকের ডাক। কি বলবো পণ্ডিত মশাই, আমার সমস্ত গা শিউরে উঠল। কাকের ডাক তো অনেক শুনেছি, কিন্তু এই কি ধরনের ডাক? এমন ঝড় বৃষ্টি সত্ত্বেও নিম গাছের ডালে বসে একটা কাক এরকম গম্ভীর আশ্চর্য গলায় ডেকে চলেছে, সে না শুনলে বিশ্বাস করা যায় না। তাছাড়া আপনি হয়তো জানেন, ভেজা দ্বার কাক কখনো ডাকে না।